والله ما في شبكة، انت حول.
لا، ما في حويل، انا بس شبكة.
والله يبغى فلوس حبيبي، جيب فلوس.
في كارد، ما في انت شبكة؟
لا، انا ما في شبكة.
طيب شوية انتظر، انا يجي بيت جيب فلوس.
كم دقيقة؟
5 دقيقة.
ما في كاش انت؟
لا، ما في كيس، بس انا في
لا، شبكة ما في حبيبي هذا.
طيب، شوية انتظر، انا يجي بيت.
يلا يلا سرعة.
يلا.
আল্লাহ, আমার এখন কপালো কিতা অইবো রে? 420 টাকার খানি, আল্লাহ। বন্ধুরা, 420 টাকার খানি রে আল্লাহ, ওটা আমি কিতা করবো রে, আমার 420 টাকা বইয়া দেওয়ার লাগবো। আসসালামু আলাইকুম মুদির।
وعليكم السلام.
مدير، انت في طلب حق جاهز؟
ايوه.
انت في طلب وين انت؟ انا موجود سمسم موقع.
طيب، انتظر انا يجي.
يلا حبيبي، تعال تعال، انا انتظار، يلا.
يلا يلا. هلا محمد.
السلام عليكم. كيف حالك؟
وعليكم السلام.
كويس؟
كويس الحمد لله.
انت في طلب حبيبي.
طيب.
وين فلوس؟
في شبكة.
والله ما في شبكة، انت حول.
لا، ما في حويل، انا بس شبكة.
والله يبغى فلوس حبيبي، جيب فلوس.
في كارد، ما في انت شبكة؟
لا، انا ما في شبكة.
والله انا ما في كيس.
لازم كاش. لازم كاش، جيب كاش.
كيف هذا؟ جيب كيس شبكة.
والله ما في حبيبي، جيب كاش.
طيب شوية انتظر، انا يجي بيت جيب فلوس.
كم دقيقة؟
5 دقيقة.
ما في كاش انت؟
لا، ما في كيس، بس انا في
لا، شبكة ما في حبيبي هذا.
طيب، شوية انتظر، انا يجي بيت.
يلا يلا سرعة.
يلا. انا روح بيت سوي اكل، بعدين سكر جوال على طول نوم ما يجي هو.
كيف نبر قول 5 دقيقة بعدين نص ساعة خلاص. আল্লাহ জানে আজকে আমার কপালো কিতা আছে। একটা কল দিয়ে দেখি। شوف هذا دق رود لما في رود. استغفر الله، استغفر الله.
معاودة الاتصال في وقت.
استغفر الله، استغفر الله، استغفر الله. আল্লাহ, আমার এখন কপালো কিতা অইবো রে? 420 টাকার খানি, আল্লাহ। বন্ধুরা, 420 টাকার খানি রে আল্লাহ, ওটা আমি কিতা করবো রে, আমার 420 টাকা বইয়া দেওয়ার লাগবো। আজ তো তিন 100 রুজি করতে পারছি না। ও আল্লাহ রে বা, কিতা করতে রে আল্লাহ। আল্লাহ, আল্লাহ।
يرجى معاودة الاتصال في وقت
আল্লাহ, কল বন্ধ হইলে কোন মাত্র আমি কেন লাগি টাকা লইলাম না রে বা, রে বা, কেন লাগি দিছি রে বা। লেশ মাফি, লেশ জিবা দা আক্কেল, লেশ জিবা আক্কেল, লেশ আওয়াল মাফি চিল ফিলুস। আল্লাহ, কি করতাম রে আল্লাহ, হায় রে কপাল, অনেক কোনটা।
তো প্রিয় ভাইয়েরা, এটা আমরা একটা অভিনয় করেছি, সেম জিনিসটা কিন্তু আমার সাথে ঘটছে। আমি কিন্তু প্রথম হ্যাঙ্গারে আসলাম, এরপরে জাহেজে আসলাম। তো জাহেজে থাকার সময় উনি কিন্তু আমার ফিঙ্গার নিছিল, সবকিছু নিছিল। নেওয়ার পরে আমি কিন্তু কাজ করছিলাম। কাজ করার পরে এরপরে যখন আমি তলব লইয়া যাই, সৌদি কল বা এই সুরি কল আছে এইরকম টেকা ছাড়া তলব নিব, তলব নিয়া তোমরা কবে টেকা দিতাছি কইয়া নিয়া যাইব গিয়া। এরপরে আপনার 1 ঘন্টা, 2 ঘন্টা, 3 ঘন্টা, 4 ঘন্টা সময় অপেক্ষা করাইব, কিন্তু আপনারে কোনো টাকাও দিত নায়, ফোন অফ করে রাখি দিব। তখন সময় আপনার যে অ্যাকাউন্ট আছে, অ্যাকাউন্টের মাঝে কিন্তু গ্রাম আইব, জরিমানা আইব। তখন আপনার কি করা লাগবো? যখন জরিমানা আইব, আপনি এই হেল্পলাইনে কল দিবা, হেল্পলাইনে কল দিলে কল যাইতো নায়। তখন আপনার ঘন্টার পর ঘন্টা, 2 ঘন্টা বওয়া লাগবো। তখন সময় যখন তারা কল দিব, তার কাছে রিপোর্ট করতে পারবা। যদি তারা মনে ধরে, হয়তো ক্যান্সেল করবো, না হয় 420 টাকা আপনার জরিমানা দেওয়া লাগবো। তো যারা আইবেন বিদেশ, সে হ্যাঙ্গারের লাগি বা আপনারা জাহেজের লাগি, তলব মারার লাগি, সবকিছু বুঝে শুনে আসবেন। এমনও মানুষ আছে যে হ্যাঙ্গারও কাজ করে এবং জাহেজও কাজ করে, 10,000 রিয়াল জরিমানা দিয়েছে, দিয়ে হায় হায় করে কপালে আত দিয়া কান্দিয়া দেশে চইলা গেছে। তো আপনারা বিশেষ করে যদি এই ভিডিওগুলো ভালো লাগে, সবাইকে শেয়ার করে দিবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আর এরকম ভিডিও, আরো ভালো ভালো ভিডিও, শিক্ষণীয় ভিডিও পাওয়ার জন্য আমাদের পাশে থাকবেন। অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে। আসসালামু আলাইকুম।